Bureau of Indian Standards BIS Kolkata শাখা অফিস শুক্রবার IS IC 16066 2017-এর উপর এক সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করে। রাস্তার খাবারের গুণগত মান এবং পরিচ্ছন্নতা বজায় রাখা নিয়ে আলোচনা হয়। BIS আইন 2016-র অধীনে পণ্য প্রক্রিয়া এবং পরিষেবার গাইডলাইন মেনে বিক্রেতাদের স্বাস্থ্যকর এবং নিরাপদ খাবার প্রস্তুতির দিকটি তুলে ধরা হয়। হকারদের হাতে তুলে দেওয়া হয় কিট এবং গাইডলাইন, যার মধ্যে ছিল মাথা ঢাকা, গ্লাভস, মাস্ক এবং চিমটে। উপস্থিত ছিলেন বিজ্ঞানী সব্যসাচী ধর।
বেসিক্যালি IS 16066 আছে, স্ট্রিট ফুড ভেন্ডার্স ফর দের জন্য ফুড সেফটি রিকোয়ারমেন্ট। তো যে আমাদের যে স্ট্রিট ভেন্ডাররা আছে, ওরা কিভাবে জিনিসগুলো আমাদের যে ভেন্ডিং করে, ওটা স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে ভেন্ডিং করতে পারবে, এইসব সম্বন্ধে আমাদের একটা গাইড বেরিয়েছে। ওই গাইডের উপরে আমরা এই ভেন্ডারদের অ্যাওয়ারনেস করে দিচ্ছি, যাতে ওরা যখন ভেন্ডিং করবে, আমাদের যাতে যারা কনজিউমার আছে তারা যেন স্বাস্থ্যসম্মতভাবে এই খাবারগুলো পেতে পারে।